অনেকেই বলবে তুমি পারবে না, আবার অনেকেই তোমার পিছনে কথা বলবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, একদম পুরোপুরিভাবে মনে গেঁথে রাখতে হবে। কি কথা? তুমি যে স্বপ্ন দেখেছো বা তুমি যে স্বপ্ন পূরণের জন্য লড়াই করছো, তা তারা দেখে না বা তোমার লড়াই তারা বোঝে না। ব্যর্থতা আসবেই, আর সেই ব্যর্থতাগুলো তোমাকে কষ্টও দেবে, কিন্তু এই ব্যর্থতাই ভেঙে পড়লে চলবে না। এই ব্যর্থতাগুলোই যদি তোমাকে ভেঙে না ফেলে, তাহলে একদিন এই ব্যর্থতাগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। ধৈর্য রাখো, কাজ করে যাও, সবার আগে নিজেকে বিশ্বাস করো, কারণ এই পৃথিবীতে তোমার সবচেয়ে বড় সহায় তুমি নিজেই। ভালো থাকবেন।